চেষ্টা চালাও সেজদা দিতে থাকো নামাজ পড়তে থাকো জীবনে হাজারো সেজদা দিছো কাজে যদি নাও লাগে কিন্তু দিতে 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 এক সেজদায় যদি ইখলাস ঢাইলা দিতে পারো ওই এক সেজদায় জান্নাত রেডি এর নবীর উম্মত নেক আমল এক আল্লাহর বান্দি নারী না পুরুষ এক আল্লাহর বান্দি জীবনে এমন কোন গুণা নাই গুণা করে নাই করতে করতে এলাকায় নাম হয়ে গেছে এর মত গুণাগার মহিলা আর নাই কিন্তু আল্লাহর কুদরত একদিন রাস্তা দিয়ে হাইটে যাইতেছি হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুত্তা কাঁদতেছে জিব্বা বের করে পানির পিপাসায় ওই জাহান্নামি গুণাগার বান্দির অন্তরে মায়া আসছে দৌড়াইতেছে কোথায় একটু পানি পায়। কুকুরের একটু পানি পান করাই খুঁজতে খুঁজতে একটা পানির কূপ পাইয়া ওই পানির কূপের কিনারে গিয়া দাঁড়াইলো দাঁড়াইয়া তাকায় দেখে পানি অনেক নিচে উঠাবো কিভাবে কোথাও কোনো পাত্র নাই মহিলার দিলের মধ্যে তুফান কুকুরটার কান্না একটু পানি যদি পান করাইতে পারতাম কুকুর খুশি হইতো এবং পানি উঠাইবে কেমনে পায়ে ছিল চামড়ার মোজা চামড়ার মোজা খুলছে খুইলা পানি উঠাবে দেখে এখনো পানি অনেক নিচে উঠাইতে পারে না হঠাৎ বুদ্ধি চলে আসলো এত বড় গুণাগার জাহান নামি নারী মাথায় ছিল এত বড় ওর না কি একটা জাহান নামী নারী বিশাল বড় ওড়না মাথায় আর আমগো মুসলমানের দেশ আমগো বোনেরা মায়েরা ওর অনেকে চিনেই না আবার যারা পরে ওর মাথায় পরে না ফ্যাশন হিসাবে স্টাইল করে গলার মাফলা বানায়া চলে ঠিক নি শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা বিহীন তারা করে ঝলমল অন্যকে তার দিকে দেশটায় আজি ধ্বংস নারীর বেপর্দায় সবার মুখে একই আওয়াজ হে হে হায় এর নবির তারা কেমন এক দেশে বসবাস করো মাইয়া যদি কেউ না পড়ব না বাবা যদি কয় পড়তেই হবে বাংলাদেশের আইন কয় বাবা হইয়া সন্তানের ব্যবসা দিন ঘুমাও মুসলমান তো ঘুমাতে পারে না ওই যে মহিলারা সাংবাদিক সম্মেলন করে কয় আমার দেহ ব্যবসার অধিকার আবার চাই তুমি নাপতাই না ঘুমাও ও রংপুরের মুসলমান শুনো মুসলমান তো না পেনে ঘুমাবে ওই দিন এই দেশের পাড়া মহল্লায় গ্রামে শহরে উলামায়ে কেরাম কলিজা খুইলা কোরআনের বয়ান করবে কোন সুদ করবে না মাজির অনুমতি লাগবে না যদি মুসলমান ন্যাপ টেনে ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের মধ্যে বেনামাজি কমিটির মধ্যে সুৎখর থাকবে না যেদিন সেদিন ন্যাপ টেনে ঘুমাবে খবরদার বাবা সাবধান রাজনৈতিক রাজনীতির ময়দান না পাক করে ফেলছে ধান্দা বাজার চান্দা বাজেরা সাবধান আমাদের ধুলা নাই নাই শিক্ষা গ্রহণ কর জুলুম করলে আবার আন্দোলন রেডি হুজুরেরা মাঠে নামছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে নাই হুজুরেরা ক্ষমতায় বসার জন্য নামে নাই হুজুরেরা জীবন বাজি রাইছে মাদ্রাসার তলি বলে ময়দানে নামছে নামার পরে বলে নাই আমগো চেয়ারম্যান বানাও আমগো প্রধান উপদেষ্টা বানাও যাদের বানাইছে হুজুরেরা কয় নাই এরে নামাও বলে নাই কিন্তু একটা রেড সিগন্যাল দিয়ে রাখছে জুলুম করলে আন্দোলন আবার শুরু ঠিক নেই আল্লাহ বুঝার তৌফিক দান করুন শিয়ালের মুরগি দিয়া কয় তিন দিন আমানত শিয়াল খায় দোয়াও সাই মাপ সাই তিন দিন কেন একদিনও না জিন্দা কেন মরাও ভাইবা না শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি সুদ করার বেনামাজির হাতে দিলে তাই হবে আল্লাহ হেদায়াত দান করুন চাবি দিছে কে বেনামাজির হাতে চাবি দিছে কে কথা কয় না বেনামাজি হাতে ধর্মের চাবি দিছে ইসলাম চাই ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘোরায়ে দিছে খুব খারাপ লাগে না রসুল রাষ্ট্র চালান নাই আবু বকর সিদ্দিক রাষ্ট্র নাই নাই রাষ্ট্র

আর ইমাম চাকরি করে মসজিদে কয় ঘন্টা 24 ঘন্টা একও তো না থাকলে রিকশা ড্রাইভার করে গেছিলেন কই ঠিক ইমাম সাহেব কয় তুমি কে আমি রিকশা ড্রাইভার এত পাওয়ার কয় 5 টাকা মাসে বেতন দেই ঠিক এবং বেয়াদব আছে না নাই শিয়ালের হাতে মুরগি ঠিক ঠিক আল্লাহ হেদায়েত দান করুন আমিন মসজিদের ইমাম থাকবে নিরপেক্ষ সবার উর্ধের দায়িত্বে স্লোগান দাও যুবক মসজিদের ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয় কমিটির সদস্যও নিরপেক্ষ থাকতে হবে কমিটির সদস্য যদি ধান্দাবাজি আর পচা রাজনীতি করে প্রত্যেক ইমাম রসুলের রাজনীতি মাইক লাগায় করবে আসতে বললেন কেন যত ভয় পাইবেন অত ভিডা খাইবেন ভয় ভাইলি ভিডা সাহস নিয়ে চলেন আমাদের অস্ত্র নাই বাড়ি নাই গাড়ি নাই টাকা নাই কিচ্ছু নাই এরপর সব টাকাওয়ালা অলারা আলেম আমাকে ভয় পায় কিন্তু কপাল খারাপ আমগো এক প্লেটে খাইতে পারলাম না যদি খাইতে পারতাম এদেশের নাস্তিক বেইমান কথা বলার আগে আলেমদের অনুমতি নিতে হতো দোয়া করেন আল্লাহ উলামা এখানে এক বানায় দেন কোন ঘটনার থেকে এখানে আর সি মনে আছে কি গেছে ভুলে গেছে ও আল্লাহর বান্দি কুকুরের জন্য পানি খুঁজতে গিয়া মুজা খুললো পানি অনেক নিচে পানি উঠানের কিছুই নাই ওর না এত বড় এক মাথা মুজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া ওই জাহান্নামী নারী কুকুরের পান করায় দিছে কুকুর পানি পান করার পর কলিজা ঠান্ডা করে ঘুমায় গেছে রহমতের নবী সাহাবাই কেরাম বলেন ও সাহাবাই কেরাম ওই মহিলা জাহান নামি পানি পান করানো মাত্র এটা গাইবি আওয়াজ আসছে ও জাহান নামি নারী তোমার জীবনের সব গুণামা أَتِنَا في دار دنیا نا حسن آتی نا في دار عقبا نا حسن یا غیاس المستغیسی نهدینا لفت بالعلوم والغنا ہر گوری دے نیکو تو বেزار ও আমার কলিজার যুবক জীবনে তো না পাক কম খাইলা না মনে চাইছে পার্কে যাব দৌড়াইছো একবারও চিন্তা করনা আমার মালিকের কাছে দাঁড়ানো লাগবে রাত্রে বেলা দরজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে সারাটা রাত কবিরাগুনা কইরা কইরা চেহারাটারে নষ্ট বানাইছো নিজের মনে করো মহাপണ്ഡി অথচ আমার মাওলা জানে তুমি বড় চরিত্রহীন সারা রাত মোবাইল দেইখা দেইখা কবিরা গুনাহ করেছো আজকে তোমার চেহারার মধ্যে নূর নাই কোনো আলো নাই চেহারায় কোনো মায়া নাই ও যুব মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা চিন্তা যে গীবতের হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো রহমতের নবী ও আল্লাহর চোখের পানি আল্লাহর আদালতের ভয় এরে নবীর শেখ উম্মতের দাল ও রংপুরের মুসলমান যুব তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ না দুই তোমার নবী আমার নবী তোমার কোরআন আমার কোরআন তোমার কাবা আমার কাবা তোমার ধর্ম আমার ধর্ম তোমার কালেমা আমার কালেমা দুনিয়াতে তুমি আমি আসছি সিস্টেম কি শুধু রংপুরের মানুষ মনে হয় লুঙ্গি পরে জমিনে জন্ম নিছ সবাই এক বিদায়বালা কাফনের সংখ্যা হবে সমান তিনটা বড় লোক টাকার গরমে সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না গরিব যদি মরিয়াও যায় একটা কাফন গরিব হওয়ার কারণে কমাইয়াও দিবে না আমাকেও তিন কাফন তোমাকেও তিন কাফন কালার হবে আলাদা হুজুর গো কাফনের কালার একরকম আপনাদের আর একরকম না সবার বেলায় কালার কি সাদা এক কালার হবে কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ কাফনের উপরে লেখা থাকবে রংপুরের নেতার লাশ নারে বাবা কোন কিছু লেখা থাকবে না তাহলে এত সাহাদুরি কেন আজ আমি বক্তবক্ত ভাব দেখাই তুমি ক্ষমতা টাকার ভাব দেখাও যত ভাব দেখাই না কেন সাদা কাপুনে যেদিন দিন সেদিন সব সাহাদুরি শেষ হয়ে যাবে কবরের সাইজ হবে ওই কবর প্রশ্ন হবে তিনটা তাও সবার মেলা এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও রাহমতের নবী বলেন এই প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মিরিয়াজিল জান্নাহ আর যে জবাব দিতে পারবে না তার কবর হবে হফরাতুম মিন হুফারিন্না কে পারবে জবাব দিতে আমরা হুজুরেরা গ্যারান্টি আছে ওরে যদি কবরের প্রশ্নের জবাব দেওয়ার গ্যারান্টি থাকতো জান্নাতের সার্টিফিকেট পাইছেন দর্জন সাহাবার জানেন তো এই দশজন সাহাবার এক নাম্বার আবু বকর দ্বিতীয় মোর তৃতীয় ওসমান চতুর্থ আলী নবী বলেন আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেছি এসার নামাজ পড়িয়া আমার মাথার পিছনেই তো মসজিদে নববী ছোট্ট আমি ঘুমাইলে আমার চোখ ঘুমায় বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না রাতের গভীর যখন হয়ে গেল আমার কানের মধ্যে আওয়াজ কে যেন মসজিদের ভিতরে কান্না করে বলবো মসজিদে কে যেন কান্না করে হঠাৎ আমি একটু সজাগ হইয়া বের হইলাম আমি ভিতরে নজর করিয়া দেখি সাধারণ কেউ কাঁদে না জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে আমি অপেক্ষায় দাঁড়াইলাম আমার ঘুম ভেঙে গেল আবু বকর কান্না করে হঠাৎ আমার দেখা কাঁদে আর বলেন নবী আপনি আর আমি বুঝতে পারি নাই নবী বলেন আবু বাক আপনি গভীরাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্না করলেন আবু বাক বলেন নবী আল্লাহর আদালতে কেমতের ময়দানে দাঁড়াবো সেই ভয় কান্না করতেছি নবী বলেন আপনার তো জান্নাতের সার্টিফিকেট হাতে আল্লাহ দিয়েছি এরপরে আপনার ভয় কেন আবু বাক আল্লাহ। কেমতের ময়দানে যদি আমার আল্লাহ কোনো কারণে বেজার হইয়া জান্নাতের সার্টিফিকেট এর টিকিট ক্যান্সেল কইরা দেয় আমার উপায় কি হবে রে ও নবী এই ভয়ে কান্না করি কারণ আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান বড় কঠিন হবে এই জমিন হবে হাসরের মাঠ জমিনের আরাফার ময়দান হবে আল্লাহর আদালত সমস্ত নারী আর পুরুষগুলো হাসরের ময়দানে উলঙ্গ দাঁড়াবে রহমত নিচকের পাবিসের কাদে সূর্য নিচে নেমে আসবে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের আওয়াজ জাহান্ন চিল্লাইবে আর বলবে ও আল্লাহ গুনাগার বেনাবাজি গুলো গুনাগারের আমার পেটে দাও ক্ষুধা আল্লাহ বলবে অপেক্ষা কর বিচারটা শেষ করিয়া নেই অনবি আপনিই তো ভয়ঙ্করের ময়ান করেছেন তখন উপায় কি হবে নবী আপনিই বলেছে এমন অহংকারী আওয়াজ আসবে জাহান নাম থেকে অন্যদিকে আল্লাহ নিজে রাগান্বিত কুদুরতের আওয়াজ দিবেন আল্লাহর আগ ভয় আওয়াজ দিবেন লিমা দিল মুলকুল জাল লিল্লাহিল ওয়াহিদুল ক

বলছেন আমি তখন জাহান নামের আওয়াজ দেখা শেষ পরে বলবো আল্লাহ জাহান নামের আমার একটা উন্মত যেন জাহান নাম গ্রাস করতে না পারে যদি জাহান নামে যায় আমি জান্নাতে যাব না আল্লাহ পাক বলবে ফেরেস্তা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান নামের ধৈরা বান্ধ বাদিয়া পেছন দিকে ধৈরা রাখো ফেরেস তারা পারে না তখন আমার নবীর কান্না দেখ আল্লাহ একটু পানি দিয়া বলবে যাও জাহান নামের গায়ে পানি ছিটাইয়া দাও ফের পানিতে দাও মাত্র যেই জাহান নামের সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর সত্তর হাজার ফেরেস্তা দরিয়া রাখতে পারে না সামান্য পানি দেওয়া মাত্র জাহান নাম পেছনে দৌড়ানো শুরু করবে ফেরেস্তারা বলবেন ও আল্লাহ যেই জাহান নামের শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না ওই জাহান নাম একটু কেমন পানি দিলা মাত্র পেছনে দৌড়ায় এটা কি জমজমের বরকতি পানি নাকি হাউজে কাউসারের পানি এই পানিটাকে নাকি আবে হায়াতের পানি না দুনিয়ার কোন বরকতি সমূহ সমুদ্রের পানি আমার আল্লাহ বলবি না না এই পানি আবে হায়াতের পানিও না জমজমের পানিও না কাউসারের পানিও না এই পানি আমার মায়ার নবীর গুণাগার উন্নতের চোখের পানি আমার নবীর গুণাগার উন্নতেরা চোখের পানি সেরে গুনার জন্য কান্না করেছে আমি মাওলায় পানি জাহান নাম নিভানোর জন্য রেডি রাখছি ও আল্লাহর বান্দারা আল্লাহর ভয় অন্তরে জমা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়েও নামাজ পড়ে পর্দা করে তুমি কেন পারবা না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে র্যাব পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না বলো তুমি কেন পারবা না ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনাদের মতো কত কত ধন্য মা আপনারা আজকে এই স্টেজে কত ছাত্রর মাথায় পাগড়ি দাও হলো আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরাম পাগড়ি দিয়েছেন এই ছাত্রদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা হয়ে গেছে এদের মা বাবার মতো আনন্দে দুনিয়ায় কেউ নাই ও পর্দা নারারার মা বোনেরা আপনারাও কি পারেন না এটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন আল্লাহর mohabbat অন্তরে জমা করবেন ওরে আম্মা যান আপনারা তো নবীদের মায়ের মতোই দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী এরে আম্মা যান আপনার মতো কত মা এখনো খুঁজলে পাবেন নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শ আল্লা বানানোর চেষ্টা করে ও আম্মা যান আপনি কেন পারবেন না আল্লাহর কাছে দোয়া করেন ও পারদার মা একটা আদর্শবান সন্তান বানায় দুনিয়ার থেকে যাবেন ডাক্তার হইলেও সন্তান যেন কারো সাথে বেয়া আচরণ না করে মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলে এমন একটা সন্তান যদি রাখিয়া যান জীবনটা ধন্য আয়া যাবে ও পর্দার আড়ালের মা বোনেরা এখন সময় আছে তওবা করেন ও যুবক বাবারা মনে মনে তওবা করো মরিয়া গেল আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাইরে চলব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির محبت নিয়ে চলব তওবা করার মতো যদি কপাল কারো খুলিয়া যায় খাটি নিয়ত থাকে মুনাফিকি না থাকে খাঁটি তওবা লিওতে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা